নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Mumma Leo & Eva's Diary-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালটা কিন্তু একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। সকালে যাই হোক আমি নিজের কাজ করে যাচ্ছি, এদিকে সুযোগ বুঝে কখন আমার ছেলে কাজটা আমার কমানোর জন্যে বেশ সুন্দর দেখুন ওর দিদির স্কুল ড্রেসটা নিয়ে এসছে। ওর দিদি আর ওর বাবা দুজনেই স্কুল চলে যাওয়ার পরে ও আর আমি যেহেতু একাই থাকি, সেহেতু আমি কিচেনে হয়তো কিছু কাজ করছি, সেই সুযোগ বুঝে ও দিদির পুরনো স্কুল ড্রেসটাকে নিয়ে এসে জলের মধ্যে চুবিয়ে চুবিয়ে কি সুন্দর কাচতে শুরু করেছে। দেখুন কি অবাক কাণ্ড বলুন তো, একটু চোখের অলক্ষ্য হলেই, একটু না দেখলেই সেই ছেলে কিছু না কিছু একটা কাণ্ড করবে। এসে দেখি ড্রেসটা, শুকনো ড্রেসটা ভিজিয়ে একাকার করে দেখুন নিজেকে পর্যন্ত ভিজিয়েছে। কাপড় কি কাচছে নিজেকেই মনে হচ্ছে কেচে নিচ্ছে। যতই বারণ করি কিছুতেই শুনবে না, দেখছেন একটুকু শুনবে না। ড্রেসটাকে দেখুন বারবার জলে চুবোচ্ছে আর ডুবিয়ে ডুবিয়ে বারবার তুলছে। এবার মনে হচ্ছে ওর কাচা শেষ হয়ে গেছে। না, এখনও কাচা শেষ হয়নি, পুরোটা পরিষ্কার করেই শেষ করবে। এদিকে দেখুন চুলটা পর্যন্ত ভিজিয়ে নিয়েছে, এত ঠান্ডা লেগেছে ছেলেটার কি বলবো, তবু কথা শোনে না। যাক ওকে কোনো রকম ধরে তুলে নিয়ে যায়, না হলে এই জলের মধ্যেই থেকে যাবে। এই দেখুন এখন কিন্তু একটা নতুন খেলা পেয়েছে। ওই যে ওর একটা বাস্কেট আছে, ওর মধ্যে খেলনা থাকে, কিন্তু এখন খেলনাগুলোকে সব কটাকে ফেলেছে, ফেলে ওর মধ্যেই ঢুকেছে, ঢুকে এখন খেলছে। যাক ওর মধ্যে কিছুক্ষণ খেলুক। এই যে খেলনাগুলো, বিভিন্ন খেলনাগুলোকে ছুড়িয়ে দেওয়া হচ্ছে, আর ও আবার কিছুটা ওর মধ্যে গুছিয়ে গুছিয়ে খেলছে। এভাবে খেললেও তো 2-4 মিনিট আমার সময়টা পার হয়, আমি কিছু কাজ করতে পারি। না হলে বলুন সারাদিন যদি কোলে টিকটিকির মতো চিটে থাকে তাহলে কি করে কাজ করবো বলুন তো। এই যে এইভাবে কোনো রকমে খেলে আজকের দিনটা এইভাবেই মনে হচ্ছে ও কোনো রকম পার করবে। এই সুযোগে আমি যাই দুটি খাবার নিয়ে আসি, ওকে খাইয়ে দেবো। দেখুন ওর দিদি এসছে, তাই ওর দিদির সঙ্গে কিন্তু ওই খেলছে। সকালে তো আবার গ্রিন টি খাওয়াই হয় না, বেলা হয়ে যায়। দেখুন বেলা হতে হতে মনে হয় প্রায় 11:30 বাজছে, তখন আমি একটু গ্রিন টিটা খাচ্ছি। এদিকে দেখুন আমার ছেলে কিন্তু স্নানের পর বেশ সুন্দর নিজেই চুল আঁচড়াচ্ছে, দেখতে পাচ্ছেন? লিও আমার কিন্তু সব নিজেই পারে। এরকম ছেলে কোথায় পাবেন বলুন তো? কি সুন্দর নিজেই চুল আঁচড়াচ্ছে। আমি যখনই চুল আঁচড়ে দিই তখনই চুলটাকে এলোমেলো করে দেয়, কিন্তু নিজে কি সুন্দর করে চুল আঁচড়ায়। চুল আঁচড়ানোর পর চিরুনিগুলো ঠিক নিজের জায়গায় রেখে দেয়। নিজের জায়গা বুঝতে পারলেন নিশ্চয়ই, কি সুন্দর ছুঁড়ে ছুঁড়ে দূরে ফেললো, এটাই হচ্ছে ওর নিজের জায়গা। এরপরে দেখুন শোকেসের ভেতরে যা জিনিস ছিল, আমি তো শোপিসগুলো তুলে দিয়েছি, কিন্তু বাকি যা জিনিস ছিল সেইগুলো ও তুলে তুলে বার করবে, টেনে বার করে সব কটাকে বাইরে ফেলবে। এমনিতেই দুটো শোপিসও ভেঙে দিয়েছে। এ দেখুন কাঁচটাকে ঠেলে ভেঙে বাবা কি যে চেষ্টা করে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এই যে শুরু হলো তার মস্তানি। সমস্ত প্লাস্টিকগুলোকে বার করে একেবারে যতক্ষণ না পরিষ্কার করবে ততক্ষণ ওর শান্তি নেই। ও যাক, ওর একটা পছন্দের জিনিস পেয়েছে, কি বলুন তো? ওর গাড়ি, অর্থাৎ ওর ভুয়া। এবার ওই ভুয়াটাকে দেখুন বারবার বলছে ভুয়া ভুয়া। কেন ভুয়া বলেন বলুন তো? ভুয়াটা ভু ভু করে আওয়াজ করে গাড়ি চলে, তাই জন্য ভুয়া। ওর গাড়ি কিন্তু ভীষণ পছন্দ। দেখুন ওই গাড়িটাকে নিয়ে খেলতে খেলতে কোনো রকমে এই যে ওই গাড়িটাকে ঠেলে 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 পেছনের চাকাটা কখন ভেঙে দিয়েছে। এরপর দেখুন এই যে চললো।
এই যে এবার চললো, এবার চললে দেখুন আমাকে একটা টিকটিকি দেখাবে, টিকটিকি ওই যে টিভির কাছে টিকটিকি গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।